দেখো, তোমাদের কাছে আমি একের পর এক টেবিলের ট্রিক্সগুলো দিয়ে যাচ্ছিলাম। তো আজকে যে টেবিলের ট্রিক্সটা তোমাদের কাছে এনেছি সেটা হচ্ছে টেবিল অফ 19। এই 19-এর টেবিলটা এতটাই ইজি, দেখো তোমরা খুব সহজেই করতে পারবে এবং এই টেবিলটাকে মুখস্থ করার বা মুখস্থ করে মনে রাখার কোনো প্রয়োজনই নেই। তো দেখো 19-এর যে টেবিলের ট্রিক্স সেটা আমি কি করে বুঝতে পারবো, কি করে শিখবো, তো দেখো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো কথা না বলে চলো আমরা চলে যাই। তো 19-এর টেবিল করতে গেলে কি করবো, প্রথমে একটা একটা করে ঘর বাদ দিয়ে লিখবো। 1 থেকে শুরু করবো, 1 2 বাদ দিয়ে 3, 4 বাদ দিয়ে 5, 6 বাদ দিয়ে 7, 8 বাদ দিয়ে 9, 10 বাদ দিয়ে 11, 12 বাদ দিয়ে 13, 14 বাদ দিয়ে 15, 16 বাদ দিয়ে 17, 18 বাদ দিয়ে 19 হয়ে গেছে। তাহলে 1 3 5 7 9 11 13 15 17 19, একটা করে মানে অড নাম্বারগুলো আমরা লিখে দিলাম। এবারে অড নাম্বার 19 অবধি লিখে দেওয়ার পর অড অড করে লিখে দিলাম। এবারে কি করব, এবারে লাস্ট দিক থেকে শুরু করব, 0 1 2 3 4 5 6 7 8 9। দেখো তো 19-এর টেবিল হলো কিনা। কিভাবে করলাম, প্রথমে একটা ঘর বাদ দিয়ে দিয়ে লিখলাম 1 থেকে শুরু করে 1 2 বাদ দিয়ে 3, 4 বাদ দিয়ে 5, 6 বাদ দিয়ে 7, 8 বাদ দিয়ে 9, সেম 11 13 15 17 19। এবারে লাস্ট দিক থেকে শুরু করলাম 0 1 2 3 4 5 6 7 8 9, হয়ে গেল 19-এর টেবিলটা কমপ্লিট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটা তোমরা কিন্তু ফলো করে দিও। এরকম আরও মজাদার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।